ডায়াবেটিস বা মধুমেহ এখন ঘরে ঘরে এক সাধারণ সমস্যা। অতিরিক্ত মানসিক চাপ, অপরিকল্পিত খাদ্যাভ্যাস এবং অনিয়ন্ত্রিত জীবনযাপনের ফলে অনেকেই এই রোগে আক্রান্ত হচ্ছেন। তবে সঠিক নিয়মকানুন মেনে চলা, নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্যাভ্যাস এই রোগ নিয়ন্ত্রণে অত্যন্ত সহায়ক হতে পারে। জীবনযাত্রার কিছু পরিবর্তন এনে এবং খাদ্যে নির্দিষ্ট কিছু উপাদান যোগ করে ডায়াবেটিসকে মোকাবিলা করা সম্ভব। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য সঠিক জীবনযাপন এবং ব্যায়াম অত্যন্ত জরুরি। সকালে ঘুম থেকে উঠে প্রাতঃকৃত্য সেরে যোগাসন করা উচিত। জানুশিরাসন, পশ্চিমোত্তাসন, অগ্নিসার, প্রাণায়াম, মূলবন্ধ, মহাবন্ধ এবং কপালভাতির মতো আসনগুলি বিশেষ উপকারী। প্রতিদিন সকালে হাঁটা এবং হালকা ব্যায়াম এই রোগের নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া অতিরিক্ত আহার এবং যৌন সম্ভোগ থেকে দীর্ঘদিনের জন্য দূরে থাকা প্রয়োজন। খাদ্যাভ্যাসের ক্ষেত্রেও কিছু নিয়ম মেনে চলা আবশ্যক। চাকিতে পেশা ছোলা ও গম মেশানো আটা অথবা সয়াবিন মেশানো আটা রুটি খাওয়া উপকারী। ঘরে পাতা টক দই, টক ফল এবং প্রচুর শাকসবজি খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। বেগুন, তেলাকুচো, উচ্ছে, লাউ, পটল, শসা, গাছপাকা টমেটো, কালোজাম, মোচা এবং থোড় দিয়ে ভাত খেতে পারেন। খালি পেটে লেটুস, থানকুনি, বেতো, ধনেপাতা, মেথি শাক ও মেথি গুঁড়ো খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষ উপকারী। কাজু বাদাম ও অল্প চিনেবাদামও বেশ সহায়ক। আমিষাশীরা ছোট মাছ যেমন মৌরলা এবং পুঁটি মাছ খেতে পারেন।